কুয়েতে আসতে চান ক্লিনার কোম্পানিতে না কি কোম্পানিতে, এটা জানিয়ে শুনে আসবেন, কি কিছু বুঝছেন? ক্লিনার কোম্পানিতে হইলে মনে করেন যে আট ঘন্টা ডিউটি, নয়তো বা ষোলো ঘন্টা। আট ঘন্টা ডিউটি হইলে পঁচাত্তর টাকা, ষোলো ঘন্টা হইলে একশো ষাট টাকা। তো ষোলো ঘন্টা ডিউটির পরে দিই খাওয়া, এরপরে ফাঁক শাক কইরা খাওয়া দাওয়া করা লাগে। আর মনে করেন যে রুম তো দিছে আল্লাহ বাঁচায় রাখলে, মনে করেন যে কোম্পানি দালাল লাগলে আল্লাহ বাঁচায় রাখুক। এরা মনে করেন যে একটা রুমের একটা রুমরে মনে করেন যে দুইটা বানায়, দুইটা বানায় এক রুমের ভিতরে ছয়জন সাতজন কইরা আটজন কইরা দেয়, এক ডবল সিট, ডবল সিট করে দিব। তো একটা জিনিস ভালোই লাগছে, বাংলাদেশে মনে করেন যে ডবল সিটে উঠতে কোনোদিন শুই নেই দোতলা সিটে, কিন্তু এদেশে আইয়ে তো শুইছি। সাত লাখ আট লাখ টাকা খরচ করি এত খারাপ হয় না, ডবল সিটে শুইতে পারছি যে ওইটাই তো বেশি, কী কন। আর মনে করেন যে কোম্পানির ভিতরে তো দালাল কোনো অভাব নাই, সামসার অভাব নাই ক্লিনার কোম্পানিতে। আপনি একটা সমস্যার লেগে যান, আপনি ওইখানে টাকা দিতে হবে ঘুষ। বাংলাদেশের লোক না, বাংলাদেশের লোক হইলে তো কোনো কথা নেই। ফোরম্যান আছে, কিছু ফোরম্যান ভালো আছে, কিছু সুপারভাইজার ভালো আছে, এদের তো আর কিছু আছে খারাপ, এদের তো আর তুলনা নাই রে ভাই। এরা মনে করেন যে এরকম খারাপ আচরণ করে মাঝে মাঝে, এরকম কিছু দেখায় মনে হয় হে এদেশের প্রধানমন্ত্রী, প্রধানমন্ত্রী কি মনে করেন যে এই এইসব লাইনে আছে এর বড় কর্মকর্তা, এই এরকম পাওয়ার দেখায় এরা মাঝে মাঝে। আর আকামা আকামা করাইব তিন বছরের কন্ট্রাক্ট, তিন বছরের ভিতরে আকামা ফিরে মনে করেন যে হেরা তিন বছর আকামা করাই দিব, ওইখান থেকে টাকা লইয়া যায়, পাঁচ হাতে এক মাসের টাকা লইয়া যায়, এরপর ঘুরে ঘেরাই দেয় কত আইসিআর এক বছর পরে ছ মাস পরে আকামা, ছ মাস না সাত মাস পরে আকামা লাগছে, কোম্পানি মেলা বদ্ধ। তো ওইটা তার হাতে দোষ না, এটা এটা দোষ লাভ নাই। কিন্তু ক্লিনার কোম্পানিতে না থাকা শান্তি, ছোট্ট একটা রুমের ভিতরে, আমি যদি রুমটা দেখাই না মোবাইল ইয়ে আইব অবশ্যই, বলা দিয়ে পুলিশ আইব ধরব হে ধরে মনে করেন যায় রুম দেখান যায় না, এই জন্যই সমস্যা করে করে কোম্পানির লোকে। একটা রুমের ভিতরে ছয়জন সাতজন, বাংলাদেশে মনে করেন যায় পশুরা এরকম রাখে না। ওই মুরগির দোকানে যে বেচে না, ওই যে বেচে যে বাজারে মুরগি বেচে যে একটা খাঁচার ভিতরে অনেকগুলা মুরগি ঢুকাই দেয়, এরকমই আমরা ছোট্ট একটা কিচেনের ভিতরে না পারি লড়াচড়া করতাম, না পারি রুমে শান্তি, না এসির শান্তি। এসিও ঠিকমতো কাজ করে না, কিছু লাগাইলে কিছু নষ্ট হইলে নিজেরা কিনে টাকা দিয়ে কিনে নিয়ে লাগানো লাগে।
হুম তো ভেবে ভাইবে শুনে আসবেন কুয়েতে পরিস্থিতি। আর এখন তো বর্তমানে পার্ট টাইম নাই, পার্ট টাইম থাকলে তো মনে করেন যে কোনো সমস্যা নেই, কারণ আট লাখ সাত লাখ খরচ করে আইবেন কি তো মনে করেন যে এমনি আসেন না, নগদ টাকা থাকলে দেশে অবশ্যই ব্যবসা করবেন, ব্যবসা করে। আর যাদের নাই তাদের লোন লয়, নয়তো বা এ তো এরকম করে লই আইয়ে দাঁড় লই আইয়ে, তো নিজের টাকা তো কেউ জায়গা বেশি আসে, তা আপনি এত টাকা খরচ করে আইবেন, অবশ্যই কাজ কাম তো করম লাগবো নাকি? কাজ কাম বর্তমানে কোম্পানিতে করা লাগবো, বাইরে করলে তো পুলিশে এমনি ধরবে, চেক বেশি কুয়েতে এখন ইয়ে দিছে, এটাকে সাধারণ ক্ষমতা দিছে, এখন চেক বেশি এই জন্যে। আর আর কথা হইলো যাই পঁচাত্তর টাকা স্যালারি কিছু হয় না, বাইরে এখন পার্ট টাইম করা যায় না, পার্ট টাইম এত বেশি নাইও, লোক বেশি ওভার হয়ে গেছে কুয়েতে। তো আসবেন যে ভাইবে শুনতে আসবেন, পরিস্থিতি বুঝে আসবেন, একজনে জিজ্ঞাইবেন, আমার কথা বিশ্বাস না হলে আরও দুই তিন আরও কজনে জিজ্ঞাইবেন, সমস্যা নাই, জিজ্ঞাইয়া পরে যাবে কী বিষয়। তবে ক্লিনার বিষয় না আসলে ভালো, কারণ এই কোম্পানিতে শান্তি নেই, এইসব ক্লিনার বিষয় কোনো শান্তি নেই, ঠিক আছে বুঝছেন? ভেবে শুনে আসবেন, আত্মীয় স্বজনের লগে আলাপ আলোচনা করে আসবেন কি সাত লাখ আট লাখ টাকা দিকে কতজন আছে ইউরোপ কান্ট্রিতে চলেছে, এটা আপনার ইচ্ছা ভাই। মনে করেন কুয়েতে এখন বর্তমানে শান্তি নেই, না কাজে শান্তি না কোনো দিকে শান্তি নেই, সব কিছুর রেট বাড়তে আছে। এখন মনে করেন যে বিশ টাকা দিয়ে মাস চলা খুবই কষ্টকর, পাঁচ হাজার টাকা স্যালারি, পাঁচ টাকা মোবাইল বিল, তার থাকে সত্তর টাকা, বিশ টাকা পঁচিশ টাকা খানা খরচে চলে যায় এখন, তার পাঁচচল্লিশ টাকার মতো থাকে। পাঁচচল্লিশ হাজার টাকা বাংলা কত হয় মনে করেন যে ষোলো হাজারের মতো মনে পড়ে, ষোলো হ ষোলো হাজারের মতো এইগুলো দেশে পাঠাইবেন। এলা সাত লাখ আট লাখ টাকা যদি অনেক দেশে থেকে লোকেরা বলে এত টাকা কী করছিস, মনে করবো তো পকেটে রাখিয়া দিছে, আপনি জমাইতেছেন, ঠিক আছে বুঝছেন? বাইরে শুনতে আসবেন, কুয়েতে আসবেন, এইসব বিষয়ে আসবেন না, ক্লিনার কোম্পানিতে আসবেন না, বিভিন্ন কাজ আছে, ড্রাইভিংয়ে আছে, ড্রাইভিং বিষয় আছে মোটামুটি এখন, আর বিভিন্ন বিষয় টিষয় আছে, বিভিন্ন কোম্পানিতে আছে। আর বলো দিয়ে তো এখন বন্ধ, নাহলে তো বলো দিয়ে তো আসলে ইনকাম করা যায়, বিভিন্ন বিষয় আসলে এগুলা ভালো। আর কুয়েতে রাজত্ব করে যেতে আছে এখন ইন্ডিয়ান লোক, হেরে আছে সুযোগ সুবিধা, মার্কেটে ডিউটি করে। ক্লিনার কোম্পানিতে ইন্ডিয়ান লোক নেই, চারশো ছশো টাকা স্যালারি হেদের, তিনশো টাকা কমে হইল। এটাই কুয়েতের বাস্তবতা, বাস্তবতা এটাই, ঠিক আছে বুঝছেন? অবশ্যই ভিডিও।